কৃষিকাজকে আরও আধুনিক করে তুলতে কৃষি বিভাগের তরফে এবার কালচিনি ব্লকে যন্ত্রের মাধ্যমে ধান রোপণের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে ফার্মার প্রডিউসার অর্গানাইজেশনকে। এখান থেকে প্রশিক্ষণ নেওয়ার পর তারা সরাসরি কৃষকদের এ বিষয়ে অবগত করবেন। এ বিষয়ে ডুয়ার্স এগ্রো ফার্মার্স প্রডিউসার কোম্পানির তরফে বিনয় নর্জিনারি জানান, একজন কৃষকের ধান চাষ বা রোপণ করতে অনেক দিন সময় লাগে, কিন্তু তারা যদি যন্ত্রের সাহায্যে তা রোপণ করে, তাহলে 3 থেকে 4 দিনের মধ্যেই ধান রোপণ শেষ হয়ে যাবে, ফলে অনেকটাই সময় বাঁচবে।
আজকে আমাদের কালচিনি ব্লকের কৃষি দপ্তরের উদ্যোগে এবং ডুয়ার্স এগ্রো ফার্মার্স মানে লিমিটেডের সহযোগিতায় ওনাদেরকে আমাদের কালচিনি ব্লক থেকে চাষিদের সতীশ 7 মাইল ক্লাবে, ক্লাবে ওনাদের এক দিবসীয় একটা ট্রেনিংয়ের ব্যবস্থা এবং কিছু ফিল্ড প্রদর্শনী ধানের চারা রোপণের উপরে করা হলো।
7 মাইল সতীশ ক্লাব, হ্যাঁ। আচ্ছা, এটা ধানের একটা মডার্ন টেকনোলজির ইয়েতে উপরে আর কি, এটা প্যাডি ট্রান্সপ্লান্ট।
Paddy transplant.
আচ্ছা, তো এই ট্রেনিং নেওয়ার পর কি চাইছেন এনারা, চাষিরা কি চাইছেন?
এই ট্রেনিং নেওয়ার পর চাষিরা খুবই উদ্যোগী হয়েছেন এবং তারা আগামী ভবিষ্যতে
পরিকল্পনা কি এনাদের? এই ট্রেনিংটা নেওয়ার পর কি করতে চাইছেন এনারা?
এই ট্রেনিংটা নেওয়ার পর তারা এই চারা রোপণ করতে চাইছেন এবং বিভিন্ন ফিল্ডে ট্রান্সপ্লান্টিং করতে
তার মানে কালচিনি ব্লকের চাষি কৃষকদের একটা সহযোগিতা করতে চায় আর কি, মডার্ন টেকনোলজির উপরে।
করতে চায়।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। আপনার নাম এবং আপনি কি দায়িত্বে আছেন?
Assistant technology manager, Kalchini block, Alipurduar.
আর নাম কি আপনার?
Krishna Barman.
हम लोग यहाँ पर इसलिए आए थे, हम लोग जो new modern technology जो एग्रीकल्चरल फार्मिंग के द्वारा किया जा रहा है, पहले तो हाथ से करते थे, अभी तो न्यू मॉडर्न ज़माना आ गया है, जो टेक्नोलॉजी आगे बढ़ गया है वो धान लगाने का, तो वही new modern technology से धान हम लोग भी ट्राई करेंगे, कोशिश करेंगे धान लगाने
अपने ब्लॉक में? अच्छा।
अपने कालचिनी।
कालचिनी ब्लॉक में क्या क्या सीखे आज?
आज हमने वो मतलब कि धान लगाने का वो बीज धान कैसे उसको वो जर्मिनेट करने के लिए वो करते हैं, कैसे कितना टेम्परेचर में कितना मिट्टी, कितना वो फर्टिलाइज़र कितना यूज़ किया जाता है, कितना वो डिग्री सेल्सियस में वो करते हैं, उसको आज हम लोग जाने।
अच्छा, आपको क्या लगा कि कर पाएंगे आप लोग का टीम ये सब काम कर पाएंगे?
आज हम लोग यहाँ से देख के गए, सीख के गए, हम लोग कोशिश करेंगे, हम लोग ट्राई करेंगे, अगर सब लोग मिल के करेंगे तो होगा, ज़रूर होगा।
अच्छा, कौन सा एफपीसी से आए आप लोग?
Dooars agro.
FPC से।